আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের কে এন এম পি টিভি থেকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তবে যাই হোক, আর লেট করব না, চলে আসলাম এই সুন্দর অসহায় আপুটির কাছে। তা আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি নাম তোমার?
আমার নাম নূর।
বাহ, সুন্দর নূর। তোমার নামে যেমন নূর, আল্লাহর দান, চেহারাটা ওই রকম নূর। তুমি মানুষের নজর কাড়া একটা মেয়ে। যাই হোক নূর, তোমার দেশের বাড়ি কোথায়?
ভাই আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মেয়ে। আচ্ছা, তোমার দেশের বাড়িতে আপনজন কে কে আছে?
ভাই আপনজন বলতে ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি।
আচ্ছা
বাবা মা মারা যাওয়ার পরে দাদির কাছে বড় হয়েছি, আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা,
থাকার পরে আমার কাকি আছে, তো ওই কাকি আর কাকা, তো কাকার বাড়িতেই আমরা থাকতাম।
হুম হুম,
পরে কাকা যখন বাসা থেকে আর কি কাজের জন্য বাইরে গেছিল কয়েকদিনের জন্য, তখন আমার কাকি আমাকে, আমার দাদিকে আর আমার ছোট বোনটাকে বাসা থেকে বের করে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক কষ্টে, অনেক কষ্ট করে এখন একটা বাসা ভাড়া করে আছি। আমাদের অনেক কষ্টে দিন যাচ্ছে। কি ভাই?
আচ্ছা, ঠিক ঠিক আছে, আমি শুনবো, আমাকে একটু সময় দেন আপু। যেটাকে বলা ছিল দেশের বাড়িটা মানিকগঞ্জ, আপনজন মা বাপ নেই। তবে একটা জিনিস আমি ফলো করতেছি, তুমি একজন স্মার্ট মেয়ে এবং সুন্দর চেহারার অধিকারী। তুমি একটা বড় ফ্যামিলির মেয়ে মনে হয় লাগে। তবে যাই হোক, তুমি আগে কখনো প্রতিবেদন করেছিলা?
না ভাই, আমি কখনো প্রতিবেদনের সামনে আসিনি।
হ্যাঁ, এই এই প্রথম আসছো। আমি আচ্ছা, তোমার কথাটা আমি শুনবো আমি।
হ্যাঁ ভাই, অনেক কষ্টে আসছি, আসতে চাইনি তো
তে তুমি এই প্রতিবেদনটা বেছে নিলেন কেন, আসলেন? এরকম একজন সুন্দর মেয়ে তুমি, আল্লাহর দান, তুমি একজন বিউটিফুল মেয়ে, যাকে বলা হয় the girl is rather good looking. তো যাই হোক, তুমি তো শিক্ষিতও বটে, তো কেন আসলো এবার তুমি দর্শকের উদ্দেশ্যে বলো, তুমি অন্তর থেকে বলো।
ভাই। আসলে ছোটবেলায় বাবা মা মারা গেছে, এইট নাইন পর্যন্ত পড়াশোনা করেছি।
হুম
পরে আর্থিক অনটনের কারণে বড় ভাই নাই, দেখার মতো কেউ নাই, সে কারণে আমরা পড়ালেখাটা আর চালাতে পারিনি।
হুম
পরে আমার কাকার কাছে আমরা ছিলাম। থাকার পরে কাকা কাজে গেছে। কাকি সবসময় আমাদেরকে অনেক অত্যাচার করতো, যখন কাকা না থাকতো বড় বড় কথা বলতো, অপমান করতো, তারপরও সেখানে থাকতাম। কাকা যখন কয়েকদিনের জন্য কাজে গেছে, এই ফাঁকে আমাকে আর আমার দাদিকে বাসা থেকে বের করে দিছে। ভাই চাই নাই কখনো প্রতিবেদনের সামনে আসি, কিন্তু কি করব ভাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি শুনেছি তোমার কথাটা। প্রিয় দর্শক, আমার এই বোনটা আসছে অভাব অনটনের কারণে। মানুষের চেহারা দেখলেই তার ভিতরগত যে কি আছে কেউ বুঝতে পারে না। মেয়েটা আসলে একজন দুঃখী মেয়ে। হ্যাঁ, যে আমার অত্যন্ত আনন্দের সহিত বলতেছি যে মেয়েটা কেউ খারাপ কমেন্ট করবে না এবং খারাপ ভাষায় কেউ মেয়েটাকে ফোন দিবে না। আচ্ছা আপু, একটা কথা আমার মনে জাগলো, তোমাকে দেখতে দেখতে এবং তোমার কথা শুনতে শুনতে যদি কোনো হৃদয়বান ভাই, কোনো প্রিয় ভাই তোমাকে ভালোবাসার অফার দেয় কিংবা বিয়ে করতে চায়, তাতে?
থাকার পরে কাকা কাজে গেছে। কাকি সবসময় আমাদেরকে অনেক অত্যাচার করতো, যখন কাকা না থাকতো বড় বড় কথা বলতো, অপমান করতো, তারপরও সেখানে থাকতাম। কাকা যখন কয়েকদিনের জন্য কাজে গেছে, এই ফাঁকে আমাকে আর আমার দাদিকে বাসা থেকে বের করে দিছে। ভাই চাই নাই কখনো প্রতিবেদনের সামনে আসি, কিন্তু কি করব ভাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি শুনেছি তোমার কথাটা। প্রিয় দর্শক, আমার এই বোনটা আসছে অভাব অনটনের কারণে। মানুষের চেহারা দেখলেই তার ভিতরগত যে কি আছে কেউ বুঝতে পারে না। মেয়েটা আসলে একজন দুঃখী মেয়ে। হ্যাঁ, যে আমার অত্যন্ত আনন্দের সহিত বলতেছি যে মেয়েটা কেউ খারাপ কমেন্ট করবে না এবং খারাপ ভাষায় কেউ মেয়েটাকে ফোন দিবে না। আচ্ছা আপু, একটা কথা আমার মনে জাগলো, তোমাকে দেখতে দেখতে এবং তোমার কথা শুনতে শুনতে যদি কোনো হৃদয়বান ভাই, কোনো প্রিয় ভাই তোমাকে ভালোবাসার অফার দেয় কিংবা বিয়ে করতে চায়, তাতে তোমার মত কি?
ভাই যদি আমাকে, আমার ছোট বোনটাকে আর আমার দাদিটাকে যদি সে দায় দায়িত্ব নেয়, ভরণ পোষণের পাশে এসে দাঁড়ায়, ভালো মানুষ হয়, সে যদি ভালো মানুষ হয়, হৃদয়বান ব্যক্তি হয়, সে যে কোনো বয়সের হোক না কেন, আমার কোনো আপত্তি নেই।
হুম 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 আচ্ছা, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার এই আপুটি বলছে যে সে যেমনই হোক না কেন আমাদের দায়িত্ব নিতে হবে, আমাদের পাশে থাকতে হবে এবং তার সাথে কথাবার্তা বলতে বলতে আমি বুঝে ফেলতে পারবো সে একজন আসলেই ভালো মানুষ কি না, তারপরে আমি মন নেওয়া দেওয়া করার চেষ্টা করব। এই তো বলছো আপু?
হ্যাঁ ভাইয়া, এটাই বলতেছি।
অশেষ ধন্যবাদ। তুমি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই ভাই, আমরা খুব কষ্টে, খুব গরিব মানুষ, আমাদের আমাদের কি সাহায্য করার মতো কেউ নাই, নাই কোনো বড় ভাই, নাই কোনো অমন আত্মীয় স্বজন যে আমাদের পাশে এসে দাঁড়াবে। তো আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, ছোট বোন হিসেবে বলেন বা এমনি আমাদের সাহায্য করতে চান বা ভালো মানুষও, আমি তাদেরকে বিয়ে করব, তাকে বিয়ে করব আর কি। এখন যদি আপনাদের সাহায্য সহযোগিতা করতে আমার উপর মনে চায়, তাহলে ভাই আমাকে সাহায্য করবেন।
অশেষ ধন্যবাদ। ঠিক আছে, আমি কথাটা শুনে রাখলাম। তো এখন একটা কথা বলি আপু, মানে মনে কিছু নিবেন না, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনাকে যদি দেখে কেউ পছন্দ করে বিয়ে করতে চায় এবং তোমার ফুল দায়িত্ব নেয়, তোমার ফ্যামিলির দায়িত্ব নেয়, তোমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করে, সেই ব্যক্তি যদি তোমাকে বলে যে দেখো নূর, তোমাকে তোমার যত টাকা পয়সা লাগে আমি দেব, কিন্তু তুমি প্রতিবেদনের নম্বরটা চেঞ্জ করে ফেলেও, তখন একটা পার্সোনাল নম্বর তো তুমি তাকে দিয়ে প্রতিবেদনের নম্বরটা বন্ধ করতে হবে, তুমি এতে রাজি আছো?
হ্যাঁ ভাই, আমি রাজি আছি। এরকম যদি আমার কোনো সুযোগ বা অপরচুনিটি আসে, তাহলে আমি অবশ্যই নাম্বারটা বন্ধ করে দিয়ে আমি শুধু তার সাথেই কথা বলবো এবং তার পাশেই থাকবো।
হুম হুম জি জি, অশেষ ধন্যবাদ। ঠিক আছে নূর, তোমাকে যেই নম্বরটা আমাকে দিয়েছো এই নম্বরটা তো ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ আপু, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।